সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে পেঁয়াজের মধ্যে একটি ডিম দিয়ে সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছে। এখন এই ডিমগুলোকে এভাবে স্লাইস করে নিব। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর দুইটা ডিম আমি স্লাইস করে আটটি ভাগে ভাগ করে নিব। এরপর আমি এই ডিমগুলোকে একটি সাইডে রেখে দিব। এখন এই নাস্তার জন্য বাকি প্রিপারেশনটা করে নিব। তো এখানে প্রথমেই দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা স্বাদ বুঝে অ্যাড করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর আমি এখানে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, যেটা স্কিপ হয়ে গেছে অবশ্যই অ্যাড করে নেবেন। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এখানে যেহেতু লবণ আছে তাই মাখতে মাখতে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে আর পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তো এভাবে চেপে চেপে খুব ভালো করে এটাকে মেখে নেওয়ার পর এখন কিন্তু পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন দেওয়ার পর আবারও ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বেসন দেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন এখান থেকে অল্প অল্প করে এরকম মিশ্রণ নিব। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম চ্যাপটা করে নিচ্ছে। এখন আগে থেকে কেটে রাখা একটি ডিমের স্লাইস দিয়ে দিলাম। দিয়ে এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। তো ব্যাস হয়ে গেছে। তো এইভাবেই আমি বাকি নাস্তার শেপগুলোকেও তৈরি করে নিব। এরপরে এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে আর বাকিগুলোকে পরে ব্যাচে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে করে দিব। এতে করে নাস্তাগুলো ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে আর অনেক বেশি ক্রিস্পি আর মচমচে হবে। তো যখন একটা সাইডে সুন্দর একটি কালার চলে এসেছে তখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো ভাজতে ভাজতে এই পর্যায়ে কিন্তু নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আর এগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবে ফ্রাই করে উঠিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে নাস্তাগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এরপর টমেটো সস দিয়ে সার্ভ করেছে। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে। অবশ্যই এই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। ইফতারে কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খুব সহজে তৈরি করা যায়, তবে খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আরও এরকমই সমস্ত নতুন রেসিপি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।